যে মায়ের সামনে দাঁড়ালে পুরো কাটা দিয়ে ওঠে শরীরে। আমরা জানি সবাই শ্যাওড়া গাছে পেতনি থাকে। এক বছর আগে এসেছিলাম এখানে মায়ের কাছে পুজো দিতে। এক বছর পরে তাও যখন এসেছিলাম অনেক কিছু মেনে গেছিলাম মায়ের কাছে, তো সেটা সবটাই পূর্ণ হয়েছে। সেই কারণে আবার এলাম মায়ের কাছে এক বছর পরে পুজো দিতে। আর আমি আসবো, আপনাদের নিয়ে আসবো না সেটা তো হতে পারে না, সেই জন্যে। আর আমি বলেছিলাম বর্গভীমার মন্দিরের মায়ের পুজোর যে ভিডিওটা, যে আপনারা যদি পছন্দ করেন তাহলে আমি আবার এই ধরনের ভিডিও আনবো। তো অনেকে বলেছে এই ধরনের প্রচুর ভিডিও দেখতে চাই। আর মায়ের কাছে মেনেছিলাম, বড় মার কাছে এসেছি, তাই বড় ধূপকাঠি নিয়ে। আর একটা কথা বলি, এই হচ্ছে বড় মার মন্দির, ভেতরে গিয়ে পুরোটাই দেখাই, একটা অন্যরকম ফিলিং। এখানে আসলে মন প্রাণ সবটা জুড়িয়ে যায়। এখানে খুব ভালো সিস্টেম, মন্দিরে ঢোকার সাথে সাথে এরকম ট্যাঙ্কি করা রয়েছে, এরকম কলও রয়েছে, এখানে পা ধুয়ে মায়ের কাছে যেতে হবে। আসলে জানেন, আমি এক বছর আগে যখন এসেছিলাম চিত্রটা পুরো অন্যরকম ছিল। এখানে দোকান টোকান কিছুই ছিল না, যে কারণে আমি মিষ্টিটাও বাইরে থেকে কিনে নিয়ে এলাম, যে এখানে কিছু পাবো কি পাবো না। মানে এক বছরে মানে প্রচুর পরিবর্তন হয়ে গেছে। যাক, এটা একটা ভালো যে মন্দিরের সামনেই সমস্তটা পাওয়া যাচ্ছে। এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, এখানে দেখুন প্যাকেট করা রয়েছে ধূপকাঠি, 10 টাকা করে এখানে দিতে হবে পার প্যাকেট, মানে একটা করে প্যাকেট আপনি নিতে পারবেন। এটা হচ্ছে এখানকার নিয়ম, কারণ আমি আগের বার এসেছি বলে জানি। মা দাও তো, মার কাছে ওই জন্য খুচরো খুচরো টাকাগুলো দিয়েই রেখেছি। নিবি তো? হ্যাঁ। যে মায়ের সামনে দাঁড়ালে পুরো কাটা দিয়ে ওঠে শরীরে, সেইখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এটা কিন্তু আমাদের নৈহাটির বড়মা নয়, এটা paschimmedinipur জেলার ক্ষীরপাইয়ের বড়মা, ভীষণ জাগ্রত। এপাশের লোকজনরা সবাই জানেন, যারা কলকাতা থেকে আসবেন কিভাবে আসবেন ডিটেলটা আমি বলে দেবো। আগে মায়ের কাছে যাই, পুজোটা শান্তি করে দিই। চলুন। অসম্ভব, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এত সুন্দর ব্যাপার। আজকে আমি এসেছি শনিবারে, মায়েরই বার। উফ, মানে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে বড় মাকে। আর পুরো দেখুন একদম যেখানটাতে রয়েছে তার পুরো সারাউন্ডিংসটা একদম কালো, আর ভেতরে একটা ওম, একটা এটা সব সময়ের জন্য 24 আওয়ার্স এই ওম শব্দটা এখানে, এটা আর্টিফিশিয়াল, এটা হতেই থাকে। প্রচুর পায়রা রয়েছে এখানে, পায়রার শব্দ, ভেতরে ধূপধুনোর গন্ধ, অসাধারণ একটা অনুভূতি। এটা না আসলে এটা বলে বোঝানো সম্ভব নয়। ওই ওপরটাতে আমরা যাব না, না ধূপকাঠিটা নিয়েছো? সর দেখি, সর।
আগে ভক্তি ভরে পুজোটা দিয়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। পুজোর সময় আমার ভালো লাগে না এত কথা বলতে, খাওয়ার সময় ব্যাপারটা আলাদা। চলো ওখানে যাবো। এই বড় ধূপকাঠিগুলো ভীষণ ভালো লাগে জানেন তো। তো বাড়িতে তো জ্বালানো সম্ভব হয় না, তো কোনো মন্দিরে গেলেই তখন সম্ভব হয়। দাঁড়াও দাঁড়াও দেবো, দাঁড়াও। তো ও এক্সাইটেড আর কি, এত বড় ধূপকাঠি তো ব্যাপারটা হচ্ছে এরকম। এই খাপটাকে কি করবে, এখানে দিয়ে দিই,
আর তোমার ধূপকাঠি আমি দেখে নিই, ফেলে দাও।
এখানটাতে ফেলার জায়গা রয়েছে, আমি জ্বালিয়ে দিচ্ছি, দাঁড়াও। ধূপকাঠিটা ধরতে একটু সময় লাগছে। আর এখানে মাকে পুজো দেওয়ার কোনো পুরোহিত মশাই থাকেন না, আপনাকে নিজে হাতে পুজো দিতে হবে, মানে ভক্তি ভরে মাকে পুজো দিতে হবে। এখানে প্রতি অমাবস্যায় পুরোহিত দিয়ে পুজো হয়, আর তাছাড়া আপনাকে নিজে হাতে আপনি যেটা মনে করবেন মাকে দেবেন, যেটা করলে ভালো হয় সেটা বললাম না, নিজে হাতে পুজো দিতে হয়, নিজে হাতে প্রসাদটাও নিতে হয়। তো এখানে প্রসাদ রাখা রয়েছে ঠাকুরের সামনে, ডান দিক বাঁ দিক দুদিকেই এরকম একটা বড় থালায় ঠাকুরের ফুল রয়েছে, সিঁদুর রয়েছে আর প্রসাদ রয়েছে। তো প্রসাদ নেবো এখন, এ না। আচ্ছা তুমি নিজে নেবে? আচ্ছা নাও।
দুটো দেবো ভালো লাগে।
আচ্ছা জ্ঞানীকে গিয়ে দাও তাহলে, যাও। আর না আর না আর না আর না, বেশি নে না।
জ্ঞানী, এইটা জ্ঞানী
ওটা মেয়ে বাতাসা খেতে খুব ভালোবাসে, এটা মিঠুনকে দিই। তুমি প্লিজ আ করো না। পুজো দেওয়া হয়ে গেছে, খুব শান্তি করে। আর এখানে নিয়ম হচ্ছে এখানে কোনো টাকার ডিমান্ড নেই, আপনার যেটা ইচ্ছে হবে আপনি দেবেন, না হলে দেবেন না।
খেয়ে তো।
এখানে সব থেকে বলা হয় মাকে অন্তর থেকে ডাকুন, মাকে ফিল করতে পারবেন। আমি জানি না আপনাদেরকে আমি কতটা বোঝাতে পারছি, সত্যি মাকে ফিল করা যায়, অন্তর থেকে ডাকবেন, মাকে নিশ্চয়ই ফিল করা যায়।
আমার যাওয়ার ইচ্ছা করছে না, এখানেই থাকার ইচ্ছা।
আমি এখানে মায়ের সিঁদুর নেবো,
হ্যাঁ, আমাকেও দেবে।
তোকে দিয়ে তুই ইয়ে করে ফেলবি।
আমার আর যাওয়ার ইচ্ছা করছে না মা, আমি এখানে একটা বাড়ি করে নাও না গো।
দাঁড়ান, এই জিনিসটাই তো পরম সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, এটাই বিরাট জিনিস।
প্রণাম করলাম না, আপনি আমার বয়স জ্যেষ্ঠ, যেহেতু মা আছে, মায়ের মন্দিরে মায়ের সামনে প্রণাম করতে নেই না, কিন্তু আমি তো আপনার সাথে বয়সে ছোট, এটা আমার উচিত, কিন্তু আমি এটা করতে পারলাম না।
হ্যাঁ, মা আছে, ওরে বাবারে! না, ওরে বাবারে, মায়ের সামনে প্রণাম করতে নেই। হ্যাঁ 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 হ্যাঁ, না, মায়ের সামনে একদম।
হ্যাঁ, এটা শেওড়া গাছ। আচ্ছা আমরা জানি সবাই শেওড়া গাছে পেতনি থাকে, হ্যাঁ না?
আমার
তো না মানে আপনারা ব্যাপারটাকে অন্যভাবে নেবেন না।
আমার মনে হচ্ছে কি আমি এইখানেই একটা ঘর বানিয়ে যে রোজ আসবে।
এত ভালো লাগছে, রোজ আসবো এখানে, সত্যি কথাই রোজ আসার মতোই না।
পেতনি মানে এখনো
হ্যাঁ
আর লাচকাটা এই বাবা, আমি দেবই না এখানে পুজো।
এসো মা।
আমি একা।
মাম দাঁড়াও,
এখানেও সবাই পুজো দিতে আসেন। আর বেরিয়েই দেখবেন সামনেই রয়েছেন, আসলে এইখানেই বড় মায়ের আগে যে মূর্তি ছিল, অনেক আগে, অনেক বছর আগে এই মূর্তি হওয়ার আগে, তখন এখানেই পুজো হতো।
ধূপকাঠি প্লাস্টিকটা দাও।
তারপরে পরবর্তীকালে ওখানে ওটা প্রতিস্থাপন করা হয়। তো সেখানে এখনো ওনার পুজো রয়েছে। পুজো মানে এখনো এখানে ধূপধুনো দিয়ে মানুষ যেভাবে পুজো দেন সেটাও একটা ছোট্ট করে দেখতে পাবেন। আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়ার পালা। তো আপনাদের একটা ছোট্ট ইনফরমেশন দিই, আপনারা যখন কলকাতা থেকে আসবেন, কোলাঘাট হয়ে পাঁশকুড়া হয়ে ঘাটাল রোড ধরে একটু গুগল ম্যাপে khirpai মেরে নেবেন, khirpai বড়মা, ডাইরেক্ট মন্দিরেই পৌঁছে যাবেন, কোনো প্রবলেম নেই। khirpai মোড় থেকে একটুখানি ভেতর দিকে আসতে হবে, কাউকে ওই মোড়টাতে একটু জিজ্ঞেস করে নেবেন, কারণ মোড়টা একটুখানি না কনফিউজিং আছে, মানে অনেক দিকে যাওয়ার জন্য রয়েছে, ওইখানটাতে একটুখানি জিজ্ঞেস করে নেবেন কাউকে, তারপরে খুব সহজেই পৌঁছে যাবেন। আর ব্যাপারটা হচ্ছে এই মন্দিরের সামনেটা দেখাই, দেখতে পাবেন এটা একটা মাটির রাস্তা, ওদিকে সব জমি টমি রয়েছে, এদিকেও রয়েছে। এই রাস্তাটাতেই কিন্তু পার্কিং, মানে গাড়ি নিয়ে আসলে ওই গাড়ির ওই রাস্তার দুধারেই রাখতে হবে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওই রোড থেকে, মেন রোড থেকে যখন আসবেন একটুখানি ওখানে গাড়িটা পার্ক করতে পারবেন। আর মন্দিরের আপনাদের কিছু নিয়ে আসার প্রয়োজন নেই, মন্দিরের মিষ্টি থেকে শুরু করে মায়ের পুজোর যা যা সামগ্রী দেখালাম সবটা এখানে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে এইরকম আরও অনেক ভিডিও নিয়ে ফিরবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ।